এবার জি বাংলাতে আসছে নতুন সিরিয়াল, আর শোনা যাচ্ছে সেই সিরিয়ালেই নাকি থাকবে রাখি বন্ধনের রাখি। রাখিকে চেনে না এমন কেই বা আছে? রাখির জনপ্রিয়তা যেন কোনোভাবেই কমানো যায়নি রাখি বন্ধন ধারাবাহিকটিতে। এত বছর পর আবারও দুষ্টু মিষ্টি রাখি ফিরছে স্ক্রিনে। কেমন লাগবে তার সিরিয়ালটি দেখার জন্যই উত্তেজনা কাজ করছে দর্শকদের। অন্যদিকে শোনা যাচ্ছে দাদামণি সিরিয়ালে প্রধান নায়ক চরিত্রে দেখা যাবে প্রতীক সেনকে। প্রতীক সেনের সাথেই জুটি বাঁধতে চলেছে রাখি। সিরিয়ালটি নিয়ে অনেকেই অনেক বাজে মন্তব্য করছে যে প্রতীক সেনের ধারাবাহিক একদমই ভালো লাগে না তাদের, কিন্তু যখনই শুনল ধারাবাহিকটিতে রাখিকে দেখা যাবে তখন দর্শকদের মাঝে টান টান উত্তেজনা কাজ করতে শুরু করলো। এবার দেখার পালা, রাখি কি প্রধান নায়িকা চরিত্রে কাজ করে নাকি দাদামণির ছোট্ট বোনটি হয়ে আবার ফিরে আসে। তো নতুন সিরিয়াল দাদামণি দেখার জন্য কে কে অপেক্ষা করছেন?